আজকে আমাদের টপিকটা হচ্ছে pip, module এবং library. আচ্ছা, প্রথমে আসে pip কি। Pip হচ্ছে আমাদের Python package manager, যেটার মাধ্যমে আমরা module এবং লাইব্রেরিকে ম্যানেজ করতে পারি। আমরা হচ্ছে মডিউলকে ইনস্টল করা এবং লাইব্রেরিকে ইনস্টল করা বা আনইনস্টল করা বা এই যে ম্যানেজগুলো, এগুলো আমরা হচ্ছে pip এর দ্বারা করব। এবং আমরা যে module এবং library জিনিসটা কি, module হচ্ছে একটা কোড যেটা আমরা আমাদের প্রোগ্রামে বারবার ব্যবহার করতে পারি। library অনেকটা ওই রকমই, তবে লাইব্রেরিটা হচ্ছে অনেক জটিল, এটা অনেক বড়, মডিউলটা হচ্ছে ছোট। ধরো module হচ্ছে জাস্ট একটা ফাইল এবং library হচ্ছে অনেকগুলো ফাইলের সমষ্টি। তো library অনেক জটিল জটিল কাজের জন্য আমরা ব্যবহার করব, আর module হচ্ছে জাস্ট সিম্পল যে কাজগুলো এগুলোর জন্য। আমাদের Python-এ বিল্ট ইন কিছু module আছে, যেরকম হচ্ছে ম্যাথ। তো module ব্যবহার করার জন্য আমরা কি করি, আমরা সিম্পলি জাস্ট আমরা ইম্পোর্ট লিখি, তারপর লিখি আমাদের যে মডিউলের নাম। তো আমরা ইম্পোর্ট ম্যাথ করলাম। এখন আমরা এই ম্যাথটাকে কিন্তু ব্যবহার করতে পারি। এখন যদি আমি লিখি প্রিন্ট, এখানে আমি লিখলাম ধরো যে ম্যাথ ডট স্কোয়ার রুট, এখানে আমি লিখলাম 16। তো এখন যদি আমি টার্মিনালে আমি যদি কোডটাকে রান করি, সেটা হচ্ছে Python main.py, তাহলে কিন্তু আমার এই যে এখানে লেখা আসছে যে 4.0, ঠিক আছে। আমি একটু টার্মিনালে এটাকে সাইজটাকে বড় করি, টেক্সটের সাইজ, টার্মিনাল ফন্ট সাইজ 25, ঠিক আছে। তো এই যে দেখো এখানে কিন্তু আমাদের 4.0 আসছে আমরা যখন এই স্কোয়ার রুট করছি 16কে। তো আমি যদি এটাকে ইম্পোর্ট না করি তাহলে কি এটাকে ব্যবহার করবো? অ্যান্সার হচ্ছে নো। আমরা এখন যদি আমি কোডটাকে রান করি main.py, আমাদের কিন্তু এটা এরর আসবে। তো ম্যাথ এটাকে ব্যবহার করতে গেলে আমাদের এটা বিল্ট ইন module, তো এটাকে আমরা জাস্ট ইম্পোর্ট লিখবো, ইম্পোর্ট ম্যাথ, যখন আমরা এই ম্যাথ নিয়ে কাজ করবো আর কি, ঠিক আছে। অথবা আমরা চাইলে আমরা নিজেরাও নিজেদের module তৈরি করতে পারি। সেটা কিভাবে? সেটা হচ্ছে আমরা এখানে একটা ফাইল ক্রিয়েট করবো। ধরো আমি করলাম হচ্ছে greetings.py, ধরো আমি এই ফাইলটা ক্রিয়েট করলাম। এখানে আমি একটা ফাংশন লিখি, ধরো ফাংশনটা হচ্ছে ধরো সে হ্যালো, ফাংশন নাম দিলাম সে হ্যালো। এখানে ধরো আমি নেম দিব, একটা নেম প্যারামিটার। আচ্ছা, আপাতত ফাংশন বোঝা লাগবে না, আমি ফাংশন এখনো বোঝাই নাই। তোমরা যদি দেখো যে আমি এখানে আমার একটা module তৈরি করতেছি। তো ধরো এই যে মডিউলটা, এখানে আমি হচ্ছে রিটার্ন যেটা করব, রিটার্ন হচ্ছে হ্যালো নেম, ঠিক আছে। আমাদের কিন্তু এখানে একটা module তৈরি করা হয়ে গেছে, যেটার নাম হচ্ছে গ্রিটিংস, এবং ওইটার ভিতরে আমাদের একটা ফাংশন আছে সে হ্যালো, যেটাকে আমরা হচ্ছে আমাদের মেইন পাইতে যদি আমরা যদি এখন কল করতে চাই, আমরা যদি এখানে চাই যে প্রিন্ট, সরি এটা কেটে দিই, আমরা যদি চাই হচ্ছে ধরো আমাদের প্রথমে ইম্পোর্ট করা লাগবে, তো আমরা করবো ইম্পোর্ট, এখানে আমরা হচ্ছে গ্রিটিংস, এই যে আমাদের গ্রিটিংসটা আমরা ইম্পোর্ট করে নিলাম। আমাদের এই ফাইলটাকে আমরা এই ফাইল ইম্পোর্ট করে নিলাম। এখন এই ফাইলটাতে আমাদের যতগুলো ফাংশন লেখা আছে, যতগুলো ফাংশন আছে, তা আমরা এই main.py ফাইলেও ব্যবহার করতে পারবো। তো এইটা হচ্ছে module মূলত, যেটা ফাইল থাকবে ওইটাতে যতগুলো ফাংশন বা কোড আছে সেটা যাতে আমরা main.pyতেও ব্যবহার করতে পারি। তো এটাই হচ্ছে আমাদের মডিউলের কাজ। আর library কী করে? library হচ্ছে এরকম অনেকগুলো মডিউলের সমষ্টি। এইটাই অনেক সিম্পল একটা টপিক, তাই না? তো আমরা যদি এখানে এটাকে এখন যদি আমরা যদি দেখাই, আমি যদি আমার ওই ফাংশনটাকে কল করি প্রিন্ট, এখন আমরা দেখবো গ্রিটিংস, ধরো greetings dot say hello. এখানে আমরা ধরো যে আমার একটা নাম দিলাম, ধরো আমি দিলাম হচ্ছে করিম। এখন যদি আমি কোডটাকে রান করি, ঠিক আছে, Python main.py, কোথাও একটা এরর আসছে, তাই না? সেই হ্যালো করিম। আচ্ছা, এটাকে একটা এই যে আমরা ডাবল কোটেশন দিয়ে নাই, বুঝছো? এটাই হচ্ছে মেইন প্রবলেম। এখন আমরা লিখবো হচ্ছে ধরো যে Python main.py, এই যে দেখো হ্যালো করিম আসলো, দেখছো? কি দেখছি সেই হ্যালো করিম। আচ্ছা, এখন আমরা বাইরের একটা লাইব্রেরি ইনস্টল করি, ঠিক আছে? লাইব্রেরি বা মডিউল যেটাকে বলতে পারো। এটা লাইব্রেরি। আচ্ছা, এটার জন্য আমরা যেটা করবো, pip দিব, এখানে pip লিখবা, ইনস্টল ওই লাইব্রেরি বা মডিউলের নাম লিখবা, যেটা বাইরের বা এক্সটার্নাল, সেটা তোমার পিসিতে ইনস্টল হবে। এটা হচ্ছে ধরো আমি ইনস্টল করেছি হলো পাইজোকস, ঠিক আছে? আমাদের পাইজোকসটা কিন্তু হচ্ছে অলরেডি ইনস্টল করা আছে, জন্য অলরেডি স্যাটিসফাইড দেখাচ্ছে, আমি list দেখাই। আর কোন কোন মডিউল অলরেডি ইনস্টল করা আছে সেটা যদি দেখতে চাও তাহলে তোমরা দেখবা pip list, ঠিক আছে? তাহলে এই যে দেখাবে যে কোন কোনগুলো হচ্ছে ইনস্টল করা আছে। আর যদি তোমরা এটাকে মানে আনইনস্টল করতে চাও, এই যে আমার পাইজোকসটা কিন্তু ইনস্টল করা আছে, যদি আনইনস্টল করতে চাই তাহলে আমরা লিখবো যে pip uninstall pyjokes। আমি uninstall pyjokes দিলাম, এখন আমি ওয়াই দিব মানে ইয়েস, তাহলে আমাদের পাইজোকস কিন্তু আনইনস্টল হয়ে গেছে। এখন যদি আমি pip list দেই, দেখো এখানে কিন্তু আমার পাইজোকসটা নাই, পাইজোকসটা আমার এখানে কিন্তু নাই। আমি চাইলে আবার এটাকে হচ্ছে ইনস্টল করতে পারবো, pip install pyjokes। এবার আমার এই যে পাইজোকসটা আবার ইনস্টল হবে, যে ইনস্টলিং কালেকটিভ প্যাকেজেস পাইজোকসটা ইনস্টল হয়ে গেছে। তখন আমরা চাইলে আমাদের প্রজেক্টে পাইজোকসটা কিন্তু ব্যবহার করতে পারবো, ঠিক আছে? এটা আমরা কীভাবে করবো, আমরা প্রথমে ইম্পোর্ট করবো, যেটা হচ্ছে ইম্পোর্ট পাইজোকস, এটা আমাদের ইম্পোর্ট হয়ে গেছে। এখন আমরা ধরো এখানে লিখলাম print pyjokes dot get joke, তো আমাদের এটা একটা জোক প্রিন্ট করবে। দেখো আমি যদি এখন আমি হচ্ছে Python main.py কোডটাকে রান করলাম, এই যে হ্যালো করিম, তারপরে একটা এই যে এটা প্রিন্ট হলো, এটা joke. Why do sin and tan work, sine and tan work just cos, ঠিক আছে? এটা একটা জোক লিখছে, আমি এটা রিলেট করতে পারলাম না। যাই হোক, এখানে মানে এটা হচ্ছে আমাদের মানে আমরা কিন্তু এই আমি যে এখানে জোকটা দেখালাম এটা কিন্তু আমি কিন্তু লিখি নাই, ঠিক আছে? আমি যদি আবার Python main পাই লিখি, এবার কিন্তু ডিফারেন্ট একটা জোক দেখাবে, এই যে দেখছো? তো এটা হচ্ছে মানে আমি কিন্তু এগুলো কিন্তু এখানে আমার কোনো ফাইলে লেখা নাই, এগুলো আমাদের আসছে কোন থেকে, ওই যে পাইথন মডেল থেকে। যে দেখো এখানে কিন্তু একটা এই যে আমাদের মডিউলটা কিন্তু এখানে হচ্ছে গ্রেডিং এর জন্য একটা ইয়ে তৈরি করছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মূলত আমাদের হচ্ছে মডিউলগুলো এবং লাইব্রেরিগুলো যেটা আমি দেখালাম। তো মডিউল অ্যান্ড লাইব্রেরি এভাবে ব্যবহার করা লাগে। আমরা বাইরে থেকে যদি আমরা কোনো লাইব্রেরি ব্যবহার করতে চাই, প্রথম আমরা ইনস্টল করবো, সেটা হচ্ছে pip install দিয়ে। এবং এটাকে যদি ম্যানেজ করতে চাই, আমরা যদি দেখতে চাই যে কোন কোনগুলো আমাদের হচ্ছে ইনস্টল করা আছে, pip তারপরে কি list দিব। আর যেগুলো হচ্ছে ইনস্টল করা আছে আমরা আনইনস্টল করতে চাইলে pip uninstall, আর হচ্ছে আমাদের ফাইলে জাস্ট ইম্পোর্ট করব, তারপর এটাকে ব্যবহার করব।
তো এই ছিল আজকের টপিক।